এই তেলগুলো ফিল্টার চলছে। এটা আমাদের ফিল্টার এবং ফিল্টারের ভেতরে কিন্তু তেল দেওয়া আছে এই তেলগুলো। আর এখানে দেখুন ফিল্টার মেশিন, আর এখানে ফিল্টার চলছে। আর এটা এটা হচ্ছে কুমিল্লার লাকসাম, আমাদের রুবেল ভাইকে দেওয়া হবে। এর আগেও আমি দুই চালান পাঠাইছি, এটা হচ্ছে তৃতীয় চালান। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন ফিল্টারিং কত সুন্দর একটা কালার। এই তেলগুলো আমি রেডি করছি, দেড়শো কেজি তেল রুবেল ভাইকে দেওয়ার জন্য দেড়শো কেজি তেল আমি রেডি করছি। এই তেলগুলো রুবেল ভাইকে দেওয়া হবে। দেখুন ফিল্টার করা তেল কত সুন্দর। আর এই তেলের দাম আপনারা একটু জেনে রাখবেন, আজকের বাজার, আজকের মিল রেট দুইশো টাকা কেজি। প্রতি কেজি খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা। এটি আপনারা মনে রাখবেন। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা। দেখুন কত সুন্দর, আপনারা তেলের কালার দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কীরকম খাঁটি, একেবারে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, মাত্র দুইশো টাকা কেজি। এটি চলে যাবে কুমিল্লার লাকসাম আমাদের রুবেল ভাইয়ের কাছে। রুবেল ভাই সদাগর এক্সপ্রেসের মাধ্যমে এর আগে তেল পাঠাইছি, এই ড্রাম কিন্তু আমরাই কিনে দিছি। তো আবার রুবেল ভাই ড্রামগুলো রিটার্ন পাঠাচ্ছে, তো এই ড্রামেই কিন্তু আবার রুবেল ভাইকে তেল দেওয়া হচ্ছে, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো আজকেই কুরিয়ারে বুকিং করা হবে এবং হয়তোবা দুই থেকে তিন দিনের মধ্যে রুবেল ভাই লাকসাম এটা পৌঁছে যাবে এবং রুবেল ভাই এটা তুলে নেবে তেলগুলো। আমি নিজেই এগুলো একটু করছি, আসলে আপনাদের দেখাচ্ছি এবং করছি। দেখুন এই যে এই খাঁটি সরিষার তেল, দেখুন কত সুন্দর। কাকা একটু আমাকে ধরো তো ভিডিওটা। ওই পার থেকে তুলো, তাহলে ভালো।